বর্তমানে শুটিং সেট থেকে ইচ্ছে করে বিভিন্ন ছবি এবং কি লিকড ভিডিও ছাড়া হয়, যাতে করে আগে থেকেই এটার প্রচারণা চলে। বরবাদ সিনেমাটিরও লিকড ফটো বলে অনেক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়া হয়েছে। মূলত এইসব হয়তো টিমেরই কাজ, কারণ সিনেমাটির প্রথম থেকে যখন একটা ভাইরাল অবস্থায় থাকবে তখন কিন্তু পরে আর কষ্ট করতে হবে না। সব মিলিয়ে বর্তমানে বরবাদ সিনেমাটির ক্রেজ আকাশচুম্বী এবং এই সিনেমাটি নিয়ে আলোচনা হচ্ছে সর্বত্র। এক তো শাকিবের ফিটনেস, অন্যদিকে শাকিবের লুক, সব মিলিয়ে শাকিবকে দীর্ঘদিন পর যেভাবে দেখতে চেয়েছে সেভাবে পাচ্ছে। সেই প্রিয়তমা থেকে শুরু হয়েছে শাকিবের নতুন অধ্যায়। সেই অধ্যায় থেকে আর তাকে আর পেছনে ফিরে তাকাতে হচ্ছে না। প্রতিবারই নতুন লুকে ফিরে আসছে, সেটা প্রিয়তমা হোক, রাজকুমার অথবা তুফান বা বরবাদ, সব সিনেমাতে আলাদা আলাদা লুক। শাকিবের ফিটনেস দেখা গিয়েছিল শেষবার গড়ইতে, এবং কি এখন পর্যন্ত সেই ফিটনেস ধরে রেখেছে মেগাস্টার। অন্যদিকে বরবাদের শুটিং চলমান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।